আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, একটি পক্ষ প্রশাসনের সকল ব্যর্থতার দায় ইসলামী ছাত্র শিবিরের উপরে চাপানোর ব্যর্থ চেষ্টা চালাচ্ছে। এই কার্যক্রমে ছাত্র শিবির জামাত শিবির বলে চালিয়ে প্রচার করছে। 5, প্রশাসন কোনো সংগঠনের সাথে আলোচনা না করেই বিশেষ একটি সংগঠনের একপাক্ষিক সুবিধা দিতে ভোটার ও প্রার্থীদের বয়স সীমা তুলে দিয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে প্রশাসনকে এ ধরনের একপেশে সিদ্ধান্তের ব্যাখ্যা স্পষ্ট করতে হবে। আমরা মনে করি, একটি দলের নেতাদের ছাত্রত্ব ফিরিয়ে দেওয়া নিয়ে কোনো আলোচনা ছাড়াই তাদেরকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্যই বয়স সীমা তুলে দেওয়া হয়েছে। 6, ছাত্রলীগের সন্ত্রাসীদের কোনো ধরনের বিচার না করায় তারা ক্যাম্পাসে অবাধে বিচরণ করছে এবং বিভিন্ন সংগঠনের আশ্রয় প্রশ্রয়ে চাকসু নির্বাচনের প্রস্তুতিও নিচ্ছে। জুলাই বিপ্লব পরবর্তী ক্যাম্পাসের জন্য এর থেকে লজ্জা আর কিছু হতে পারে না। অপরাধীদের বিচারের জন্য বিজ্ঞান অনুষদের ডিন প্রফেসর ডক্টর আলামিন স্যারকে প্রধান করে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু লজ্জার ব্যাপার হচ্ছে তিনি অপরাধীদের ন্যূনতম বিচারের আওতায় না এনে জুলাইয়ের সাথে বেইমানি করেছে। আমরা মনে করি, মানবিক বিবেচনায় ছাত্রত্ব ফিরিয়ে দেওয়া শিক্ষার্থীদের সুযোগ একাডেমিক পরিসরে সীমাবদ্ধ রাখা যেতে পারে। অন্যথায় এটা প্রমাণিত হবে যে তাদের কেবল চাকসু নির্বাচনে অংশগ্রহণের জন্যই ছাত্রত্ব ফিরিয়ে দেওয়া হয়েছে, যা ছাত্র সমাজ মেনে নেবে না। 8, গঠনতন্ত্রে উল্লেখিত চাকসুর বিভিন্ন কমিটিতে সভাপতিকে সীমাহীন ক্ষমতা দেওয়া হয়েছে। আমরা মনে করি সভাপতির ক্ষমতা হ্রাস করে নির্বাচিত সহসভাপতি, সাধারণ সম্পাদক এবং সংশ্লিষ্ট সম্পাদকদের ক্ষমতা বৃদ্ধি করা প্রয়োজন। 9, নির্বাচন কমিশনের অধিকাংশ সদস্য সরাসরি একটি বিশেষ দলের রাজনীতির সাথে জড়িত থাকা অবস্থায় নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত নিয়ে আমরা শঙ্কিত। নির্বাচন কমিশনের দায়িত্ব থাকা প্রফেসর জাহেদুর রহমান চৌধুরী, তিনি প্রকাশ্য ছাত্র শিবির সহ তার মতের বিরোধী সকলের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করেন। এমন একজন শিক্ষক নির্বাচন কমিশনে থাকলে সেই নির্বাচন সুষ্ঠু হওয়া সম্ভব নয়। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে নির্বাচন কমিশনকে নিরপেক্ষ করতে হবে। 10, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, একটি পক্ষ প্রশাসনের সকল ব্যর্থতার দায় ইসলামী ছাত্র শিবিরের উপরে চাপানোর ব্যর্থ চেষ্টা চালাচ্ছে। প্রশাসনের ভিতরে থাকা একটি পক্ষ নিয়মিত বিতর্কিত কর্মকাণ্ড করে তাদের মদতপুষ্ট ছাত্র সংগঠনকে দিয়ে এই কার্যক্রমে ছাত্র শিবির জামাত শিবির বলে চালিয়ে প্রচার করছে, কিন্তু দেখা যায় ওই বিতর্কিত কর্মকাণ্ডের দায়িত্বে থাকা শিক্ষকগণ বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। যেমন চাকসুর গঠনতন্ত্রে দপ্তর সম্পাদক পদে পুরুষের জন্য সংরক্ষিত করা, জুলাই এক্সিবিশনে রিস্কাওয়ালার ঐতিহাসিক যে ছবি ছিল সেই ছবিতে দাঁড়িপাল্লা মার্কা যুক্ত করা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইসলামী ছাত্র শিবির সবসময় ন্যায্যতার পক্ষে অবস্থান নিয়েছে। শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় ইসলামী ছাত্র শিবির কখনো বৈষম্য মেনে নেবে না। তাই আসন্ন চাকসু নির্বাচনের সামনে রেখে কর্তৃপক্ষের কাছে আমরা সকল প্রকার অমীমাংসিত বিষয়সমূহ দ্রুত সময়ের মধ্যে নিষ্পত্তির আহ্বান জানাচ্ছি এবং নির্ধারিত সময়ের মধ্যে চাকসু নির্বাচনের জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আসলে আমরা যদি ঢাকা ইউনিভার্সিটির পারপাস দেখি আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখি, তাহলে সম্পূর্ণ কিন্তু ভিন্ন। এখানে আমাদের এখন পর্যন্ত যে আবাসন ব্যবস্থা এবং আমরা শহর থেকে আমাদের ক্যাম্পাস অনেক দূরে হওয়ার কারণে আমাদের একটা বড় অংশ স্টুডেন্ট যারা শহরে থাকেন, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই দায়িত্ব নিতে হবে যে কিভাবে আমাদের শিক্ষার্থী ভাই বোনদেরকে নিরাপদে ক্যাম্পাসে নিয়ে এসে তাদেরকে সুষ্ঠু ভোটের পরিবেশ তৈরি করে তাদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া যায়। এক্ষেত্রে ইসলামী ছাত্র শিবির নির্বাচন আচরণ বিধিতে যতটুকু শিক্ষার্থীকে সহযোগিতা করার সুযোগ আছে ততটুকু সহযোগিতা করবে ইনশাল্লাহ। এমন কিছু উপহার এই গভর্নমেন্টের কাছে পায়নি, এমন কোনো দাবি উপস্থাপন করতে পারেনি যে দাবির পরিপ্রেক্ষিতে এই ক্যাম্পাস তার শিক্ষার্থী বান্ধব কোনো কর্মসূচি অথবা এমন কোনো কিছু আদায় করতে পেরেছে। আমার মনে হয় যে আমরা এই নির্বাচনের যে রোডম্যাপ দিয়েছে প্রশাসন, এই রোডম্যাপ নিরপেক্ষভাবে কাজ করবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে প্রশাসন কিছু কিছু পণ্য বাজারে ছেড়ে দিচ্ছে এমনভাবে যে আপনারা যদি মনে করেন খাবেন তাহলে আমরা আপনাদেরকে খাওয়াবো, আর যদি না খেতে চান তাহলে আমরা এটা আর বাজারে নিয়ে আসবো না। আমরা বলতে চাই প্রত্যেকটি ছাত্র সংগঠনের সাথে বসতে হবে, তাদের সাথে বসে সিদ্ধান্ত নিতে হবে যে আসলে শিক্ষার্থীরা কি চায়। কারণ শিক্ষার্থীরা কি চায় এটা না বোঝার কারণে আমার মনে হয় বিগত সরকারের এই মানে পতিত সরকারের পতন হয়েছে। অন্যতম কারণ হলো ক্যাম্পাসগুলো কি চায়, শিক্ষার্থীদের ম্যান্ডেটগুলো তারা বুঝতে পারেনি। এজন্য উদাত্ত আহ্বান রাখবো, আজকের সংবাদ সম্মেলনে আমরা যে কথাগুলো বলেছি, আমাদের অসংখ্য সংশয় রয়েছে। ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আমাদের যে আগামী নেতৃত্ব, এই নেতৃত্ব তৈরি হবে এবং এই ক্যাম্পাসগুলো যে শিক্ষা সুষ্ঠু পরিবেশ দরকার, এই শিক্ষা সুষ্ঠু পরিবেশের জন্য আমাদের এই ছাত্র প্রতিনিধিরা কাজ করবে। কিন্তু একটি বছর পেরিয়ে গেলেও এখন পর্যন্ত আমরা দৃশ্যমান হয়েছে শুধু ঢাকা ইউনিভার্সিটি, আমাদের যে ডাকসু নির্বাচন হলো, এই নির্বাচনের মাধ্যমে আমার মনে হয় সারা বাংলাদেশের মানুষ এতটুকু বুঝতে পেরেছে যে আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচন কেমন হতে পারে। এবং এই যে ক্যাম্পাসের যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন প্রার্থী হিসেবে এবং যারা ভোটার হিসেবে ভোট কেন্দ্রে গিয়েছেন, তারা কিন্তু আগামীর বাংলাদেশ কেমন হওয়া দরকার এই জায়গাটায় অনেকে কথা বলার চেষ্টা করেছেন। আমাদের এখানে চাওয়ার জায়গা হলো আগামীকালকে সম্ভবত চাকসু নির্বাচন। আমরা বারবার প্রশাসনকে বলেছি, আমরা ছাত্র সংগঠনগুলোর সাথে একাধিকবার বসেছি, আমরা প্রেস ব্রিফিং করেছি, আমরা বিক্ষোভ করেছি। আমাদের চাওয়ার জায়গাটা হলো আমরা যেন এই চাকসু নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে আমাদের 28,000 শিক্ষার্থী যে প্রতিনিধিত্বকারী এবং প্রতিনিধিত্বকারী নেতৃত্ব যেন আমরা তৈরি করতে পারি। শিক্ষার সুষ্ঠু পরিবেশের জন্য, আমাদের দাবিগুলো উপস্থাপনের জন্য, শিক্ষার্থীদের মতামতগুলো শিক্ষকদের কাছে পৌঁছানোর জন্য এবং প্রশাসন যেন এক পেশে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে না পারে, এজন্যই আমাদের এই নির্বাচন আমার মনে হয় সবচেয়ে বেশি দরকার। আমরা লক্ষ্য করেছি যে আমাদের জুলাই গণ অভ্যুত্থানে দুইজন ভাই শহীদ হয়েছে।
শত শত শিক্ষার্থী এখনও হাসপাতালের বেডে কাতরাচ্ছেন ইমতিয়াজ সায়েম, নাইম, মামুন, বাহরুল সহ অনেকেই।
মহান রব্বুল আলামিনের দরবারে আহতদের সুস্থতার জন্য দোয়া করি। একই সাথে প্রশাসনের কাছে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে হামলায় অংশ নেওয়া সকল সন্ত্রাসীদের চিহ্নিত করে দ্রুত বিচারের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। দীর্ঘ 36 বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। শিক্ষার্থীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে, কিন্তু তফসিল ঘোষণার একদিন পরেই এত বড় ঘটনাকে খুব সহজভাবে দেখার সুযোগ নেই। এর পেছনে কোনো কুচক্রী মহলের চাকসু বানচালের পরিকল্পনা জড়িত কিনা সেটিও খতিয়ে দেখা দরকার। ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আসন্ন চাকসু নির্বাচনকে কেন্দ্র করে আমাদের অবস্থান, প্রস্তাবনা এবং বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি সম্পর্কে মতামত তুলে ধরার জন্য আজকে এই সংবাদ সম্মেলনের আয়োজন। আমরা বিশ্বাস করি, যদি আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে নির্বাচিত করে, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধি হিসাবে সেখানে দায়িত্ব পাবো, বা যে দায়িত্ব আমাদেরকে দেওয়া হবে সেই দায়িত্ব আমরা অর্পিত হব। সুতরাং আমরা সেখানে অবশ্যই শিক্ষার্থীদের প্রতিনিধি হব। সেখানে শিবিরের প্রতিনিধিত্ব করা বা শিবিরের স্বার্থ হাসিল করা তো প্রশ্নই আসে না, কারণ আমরা তো শিবিরের প্রতিনিধি হিসেবে না, ছাত্রদের প্রতিনিধি হিসেবে চাকসুতে যাচ্ছি। কোনো রাজনৈতিক পক্ষের বা কোনো রাজনৈতিক মতাদর্শের প্রতিনিধি না, তারা বিশ্ববিদ্যালয়ে 28,000 শিক্ষার্থীর প্রতিনিধি হবে। সুতরাং তাদেরকে অবশ্যই, সে আমি হই অন্য কেউ হোক, যেই হোক না কেন, তাকে অবশ্যই শিক্ষার্থীদের যেই মতামত সেটা পক্ষে অবস্থান করতে হবে। এবং সর্বোপরি এটাকে একটা যাচাই বাছাই করা আমাদের অবশ্যই করতে হবে যে কার মতামতটা আসলে সঠিক, সেই যেটা সঠিক সেইটা পক্ষে যাবে। অবশ্যই শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে শিক্ষার্থীদের মতামতকেই প্রায়োরিটি দিবে।